সবাইকে স্বাগত জানাচ্ছি সিএমজি বাংলার সাপ্তাহিক আয়োজন সবুজ পৃথিবী অনুষ্ঠানে। কৃষিভিত্তিক এই আয়োজনে পুরো সময় আছে আমি আফরিন মিম। কৃষি উৎপাদন আর পরিবেশ বান্ধব নানা ঘটনার সাত সতেরো নিয়ে আমাদের আয়োজন সবুজ পৃথিবী। এক সময় চীনের উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চল শিনচিয়াংয়ের বোস্টন হ্রদ ছিল দূষণ আর পানির সংকটে বিপর্যস্ত, জীবনহীন এক মরুভূমির মতো। কিন্তু কয়েক বছরের পরিকল্পিত পরিবেশ পুনর্গঠন ও পানি সম্পদ ব্যবস্থাপনার ফলে এখন সেটি রূপ নিয়েছে এক সবুজ জীববৈচিত্র্যের স্বর্গে। এই হ্রদ শুধু স্থানীয় মৎস্য শিল্পকে সমৃদ্ধ করেনি, বরং পর্যটন ও মানুষের জীবনে এনেছে নতুন প্রাণ। চলুন দেখে নেই কিভাবে চীনের সবচেয়ে বড় মিঠা পানির এই হ্রদ পরিবেশ সুরক্ষা ও উন্নয়নের এক সফল উদাহরণ হয়ে উঠেছে। চীনের উত্তর পশ্চিমাঞ্চলের শিনচিয়াং উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চলে অবস্থিত বোস্টন হ্রদ দেশটির বৃহত্তম অভ্যন্তরীণ স্বাদু পানির হ্রদ। একসময় পরিবেশ দূষণ আর পানির সংকটে জর্জরিত এই হ্রদ আজ পরিণত হয়েছে এক পরিবেশ বান্ধব মাছ চাষ কেন্দ্র ও প্রাকৃতিক স্বর্গভূমিতে। চীনের সবচেয়ে শুষ্ক অঞ্চলগুলোর একটি শিনচিয়াং, যার প্রায় এক চতুর্থাংশই মরুভূমি। তবুও এই হ্রদই যেন সেই মরুভূমির মাঝে এক টুকরো সবুজ জীবনের প্রতীক। স্থানীয় জেলেরা এখন টেকসই মাছ ধরার নীতি মেনে চলেছেন। ছোট বা অপরিণত মাছ সঙ্গে সঙ্গেই পানিতে ফিরিয়ে দেওয়া হয় আর নিয়মিত নতুন মাছের পোনা ছাড়া হয় এই হ্রদে। তবে এই পরিবর্তনের গল্প শুরু হয় দুই হাজার বারো সালে, যখন শিল্প দূষণ ও পানির স্বল্পতায় বোস্টন হ্রদ পৌঁছে যায় পরিবেশগত লাল সংকেতের মুখে।
二零一二年以前，咱们这个湖面儿，说实话，湖面这个面积没这么大，就说是从咱们现在站的这个位置，呃，往 里面要走好几百米才能到水啊。
তখন হ্রদের পানি অনেক পেছনে সরে গিয়েছিল। আজ যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে তখন কয়েকশো মিটার হেঁটে যেতে হতো পানিতে পৌঁছাতে।
现在呢，面积
এখন হ্রদের আয়তন বেড়েছে, মাছের প্রজাতি ত্রিশটিরও বেশি, আর এবছরের মাছের উৎপাদন প্রায় ছয় হাজার টন।
扩大，三十品种鱼吧，呃，鱼的这个年产产值今年应该是在六千吨左右，啊，呃，翻翻了将近一番。
দুই হাজার আঠারো সালে শুরু হয় ইকো ওয়াটার ট্রান্সফার প্রকল্প। কায়দু নদী থেকে বোস্টন হ্রদে পানি সরবরাহ শুরু হয়। দুই হাজার বারো সালে প্রথমবারের মতো ছিংসুই নদীর উভয় শাখার বাঁধও খোলা হয় হ্রদে পানি প্রবাহের জন্য।
গত আট বছরে মোট পনেরো দশমিক চার বিলিয়ন ঘনমিটার পানি যোগ হয়েছে এই হ্রদে, যা এখন স্থিতিশীলভাবে এক হাজার ছিচল্লিশ দশমিক আট মিটার পানি স্তরে রয়েছে। এই হ্রদের দূষণ রোধে কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে এবং প্রতি মাসে নিয়মিত পানি মান পরীক্ষা করা হয়। দুই হাজার পঁচিশ সালে বোস্টন হ্রদের পানির মান গ্রেড থ্রি অর্থাৎ মধ্যম মানের ভালো পানি পর্যায়ে স্থিতিশীল হয়েছে। পরিবেশ পুনরুদ্ধারের সঙ্গে সঙ্গে বেড়েছে পর্যটনও। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষ উপভোগ করছেন এই স্বর্গীয় হ্রদের সৌন্দর্য। বোস্টন হ্রদের এই সাফল্য আসলে শিনচিয়াংয়ের পানি ব্যবস্থাপনা সংস্কারের প্রতীক। চীনের চোদ্দতম পঞ্চবার্ষিক পরিকল্পনার পর থেকে শিনচিয়াংয়ে পানি খাতে বিনিয়োগ করা হয়েছে একশো আটান্ন বিলিয়ন ইউয়ান, গড়ে তোলা হয়েছে আঠারোটি বড় মাঝারি জলাধার এবং আটাশটি ক্ষুদ্র পানি প্রকল্প। গ্রামীণ এলাকায় এখন নিরানব্বই দশমিক চার শতাংশ মানুষ পাচ্ছেন ট্যাপ ওয়াটার সুবিধা। বোস্টন হ্রদের এই নবজাগরণ প্রমাণ করে সঠিক পরিকল্পনা আর মানুষের সচেতন প্রচেষ্টায় প্রকৃতি ফিরে পেতে পারে তার প্রাণ। Afrin Mim, C M G Bangla. চীনের নিংশিয়া অঞ্চলের এক সময়কার শুষ্ক মরুভূমি এখন প্রাণবন্ত গ্রামাঞ্চলে রূপ নিয়েছে। দারিদ্র্য থেকে সমৃদ্ধির এই যাত্রার গল্প বলা হয়েছে জনপ্রিয় চীনা টিভি নাটক মিননিং টাউনে। বাস্তব জীবনের এই অনুপ্রেরণাদায়ক পরিবর্তন কেমন করে সম্ভব হলো, চলুন দেখে নেই সেই গল্প।
উনিশশো ছিয়ানব্বই সালে চীনের দুটি প্রদেশের মধ্যে সাহায্য ও সহযোগিতার সম্পর্ক গড়ে তোলা হয়। উন্নত ফুজিয়ান প্রদেশ তুলনামূলকভাবে অনুন্নত নিংশিয়া প্রদেশকে সাহায্য করতে শুরু করে।
উনিশশো সাতানব্বই সালে তৎকালীন ফুজিয়ান প্রদেশের সিপিসির কেন্দ্রীয় কমিটির উপসম্পাদক শি জিনপিং একটি প্রতিনিধি দল নিয়ে নিংশিয়া পরিদর্শন করেন। সেখানকার দারিদ্র্য তার মনের উপর গভীর ছাপ ফেলে। শি জিনপিংয়ের নেতৃত্বে ফুজিয়ান ও নিংশিয়ার মধ্যে একটি সাহায্য দেওয়া নেওয়ার সম্পর্ক গড়ে ওঠে। স্থানীয়দের হুয়াংহে নদীর পাশে স্থানান্তর করে মিনিং নামে একটি নতুন গ্রামাঞ্চল প্রতিষ্ঠিত হয়। ওই সময় স্থানীয়দের বার্ষিক আয় পাঁচশো ইউয়ানের চেয়ে কম ছিল। নিংশিয়ার মানুষকে সাহায্য করতে ফুজিয়ান প্রদেশের মানুষ প্রযুক্তি নিয়ে আসে, পাশাপাশি এখানে বিনিয়োগ করতে শুরু করে। আঙ্গুর বাগান, গৌছিবেরি বাগান সহ আধুনিক কৃষি প্রকল্প চালু হয় এবং নিংশিয়ার স্থানীয় বৈশিষ্ট্যময় কৃষি পণ্য চীনসহ বিশ্বের নানা জায়গায় যেতে শুরু করে।
徐美佳নামের একজন বিশ্ববিদ্যালয় স্নাতক ছাত্রী নিজের হোম টাউনে ফিরে এসে和美শীর্ষক একটি ই কমার্স কারখানা খোলেন। মিনিং টাউনের দরিদ্রমুক্ত গাছ তখন ডিজিটাল সময়ে প্রবেশ করে। এই কারখানার সব কর্মী স্থানীয় মহিলা ও গৃহিণী। এখানে আসার পর তারা নানা প্রশিক্ষণ গ্রহণ করেন, যেমন প্যাকেজিং, বিক্রয়ের কৌশল, কম্পিউটার ব্যবহার ইত্যাদি। পাশাপাশি তারা লাইভ অনুষ্ঠানের মাধ্যমে কৃষি পণ্য বিক্রি করতে শিখেছেন। তারা নিংশিয়া ও ফুজিয়ান দুই প্রদেশের কৃষি পণ্য বিক্রি করেন এবং বিক্রয়ের পরিমাণ এক কোটি ইউয়ান ছাড়িয়েছে।
我是二零一九年八月份的时候 来到咱 们美银和美宝车 间的，呃，这边给我带来最大的变化。
আমি দু হাজার উনিশ সালে এখানে যোগ দিয়েছি এবং এখানে কাজ করার মাধ্যমে আমার মানসিকতা উন্নত হয়, পরিবারে আমার মর্যাদা বৃদ্ধি পায় এবং আমি আরও আত্মবিশ্বাসী হয়ে উঠি।
现在呢，我们现 在自就是 自己挣钱之后，
আমি নিজের ওপর নির্ভর করে টাকা উপার্জন করতে পারি এবং শিশুদের জন্য ভালো শিক্ষার সুযোগ দিতে পারি। আমার ও আমার শিশুদের নিজস্ব স্বপ্ন আছে। দু হাজার চব্বিশ সালে হেমের এই নারী গ্রুপ পঞ্চম বিশ্ব দারিদ্র্য বিমোচন শ্রেষ্ঠ মডেলের পুরস্কার পায় এবং আন্তর্জাতিক স্বীকৃতি অর্জন করে।
বিগত আটাশ বছরে নিংশিয়ায় বিশাল পরিবর্তন ঘটেছে। এখন নিংশিয়া আর দরিদ্র নয়। তবে নিংশিয়া ও ফুজিয়ানের মধ্যে যে বন্ধুত্বের বন্ধন কখনো পরিবর্তন হবে না। দুই প্রদেশ উন্নয়নের নতুন পর্যায়ে প্রবেশ করে এবং তারাও পশ্চিম ও পূর্ব চীনের মধ্যে সহযোগিতা ও সাহায্যের ভালো একটি দৃষ্টান্ত স্থাপন করেছে।
নবান্নের ঘ্রাণে মম করছে চীনের নানা প্রদেশের গ্রাম ও বাড়িঘর, কারণ শরৎকালীন শস্য আহরণের অনেকটাই শেষের দিকে। দেশটির ইয়েলো রিভার, হোয়াই নদী, হাই নদী অববাহিকার উৎপাদন এলাকাগুলোতে এবার দ্রুত ফসল সংগ্রহ করতে পেরেছে। অনুকূল আবহাওয়ার কারণে এবার মাটির আর্দ্রতাও কমেছে এবং এতে ফসল তোলার গতি বেড়েছে। অন্যদিকে পর্যাপ্ত রোদ ও কম বৃষ্টিপাতের ফলে এবার ফলনও ভালো হয়েছে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
চীনে শীতকালীন শস্য কাটার সত্তর শতাংশ কাজ সম্পন্ন হয়েছে। বিশেষ করে ইয়েলো রিভার হাইহো নদী অঞ্চলে ফসল তোলার কাজে দ্রুত অগ্রগতি লক্ষ্য করা গেছে। অঞ্চলটি দেশের অন্যতম প্রধান ধান ও শস্য উৎপাদন কেন্দ্র। সম্প্রতি এসব তথ্য জানিয়েছে চীনের কৃষি ও গ্রামীণ বিষয়ক মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের সর্বশেষ কৃষি জরিপ অনুযায়ী এখন পর্যন্ত মাঝামাঝি মৌসুমের ধানের সত্তর শতাংশ, ভুট্টার ষাট শতাংশ এবং সয়াবিনের আশি শতাংশ ফসল সংগ্রহ সম্পন্ন হয়েছে।
তিন নদীর অববাহিকায় সাম্প্রতিককালে আবহাওয়া অনুকূলে থাকায় মাটির আর্দ্রতা দ্রুত শুকিয়ে গেছে, ফলে শস্য কাটার কাজও দ্রুত এগিয়েছে। অঞ্চলটি Beijing, Tianjin, Henan, Hebei, Shandong, Anhui ও চিয়াংসু প্রদেশসহ একাধিক গুরুত্বপূর্ণ কৃষি অঞ্চল জুড়ে বিস্তৃত। বর্তমানে হনান প্রদেশে ফসল কাটার শেষ ধাপ চলছে। হবেইতে প্রায় নব্বই শতাংশ, আনহুইতে আশি শতাংশের কাছাকাছি এবং শান্তংয়ে পঁচাত্তর শতাংশের বেশি কাজ শেষ হয়েছে। উত্তর পূর্ব, উত্তর পশ্চিম, ইয়াংজি নদীর মধ্য ও নিম্ন প্রবাহ এবং দক্ষিণ পশ্চিম চীনের বেশিরভাগ অঞ্চলে রৌদ্রোজ্জ্বল অনুকূল আবহাওয়াও ফসল কাটার গতি বাড়িয়েছে। কৃষি মন্ত্রণালয় আরও জানিয়েছে, শস্য ও তেলবীজ উৎপাদন বৃদ্ধিতে বৃহৎ আকারে গৃহীত ফলন বর্ধন কর্মসূচি ভালো ফল দিচ্ছে এবং সামগ্রিকভাবে উৎপাদন বৃদ্ধির ইতিবাচক ইঙ্গিত পাওয়া যাচ্ছে। শান্তংয়ের কৃষকদের জন্য তাদের ভুট্টা পচন রোধ করতে এবং বৃষ্টিপাতের ক্ষতি কমাতে স্থাপন করা হয়েছে শস্য শুকানোর সমবায় কেন্দ্র। অন্যদিকে উত্তর চীনের শানসি প্রদেশের সিয়াংফেন কাউন্টিতে বৃষ্টিপাতের কারণে ভুট্টা কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে। চাকাযুক্ত ফসল কাটার যন্ত্রগুলো কর্দমাক্ত জমিতে আটকে যাওয়ার ঝুঁকিতেও আছে। তাই বিলম্ব এড়াতে স্থানীয় কৃষকরা বৃষ্টিপাতের বিরতির সময় ভুট্টা কাটার জন্য ট্র্যাকড ফসল কাটার যন্ত্র ব্যবহার করছেন। স্থানীয় কর্তৃপক্ষ কমিউনিস্ট পার্টির সদস্য এবং স্বেচ্ছাসেবকদের সংগঠিত করেছে যাতে তারা ছোট এবং জলাবদ্ধ জমিতে কৃষকদের ভুট্টা কাটতে সাহায্য করতে পারে। এখন পর্যন্ত স্থানীয় কৃষকরা চিয়াংফেন জুড়ে সাঁইত্রিশ হাজার হেক্টর জমির মধ্যে বারো হাজার হেক্টরের ভুট্টা সংগ্রহ করেছেন। Faisal Abdullah, C M G Bangla.
চীনের উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চল শিনচিয়াংয়ে এখন চলছে তুলা কাটার মৌসুম, যেখানে মাঠ জুড়ে দেখা যাচ্ছে আধুনিক যন্ত্রপাতি আর প্রযুক্তি নির্ভর কৃষির চিত্র। উৎপাদন বাড়াতে এবং কৃষকদের পরিশ্রম কমাতে তুলা চাষে এখন ব্যবহার হচ্ছে স্মার্ট সেচ, উন্নত জাতের বীজ আর স্বয়ংক্রিয় মেশিন। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
চীনের উত্তর পশ্চিমাঞ্চলীয় শিনচিয়াং উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চলের তুরপানে এখন চলছে তুলা সংগ্রহ। এখানকার বিস্তীর্ণ মাঠ জুড়ে আধুনিক প্রযুক্তির ব্যবহার, যেমন উন্নত বীজ উদ্ভাবন, স্মার্ট সেচ ব্যবস্থা ও যান্ত্রিক তুলা সংগ্রহ, তুলার উৎপাদন ও গুণগত মানে এনে দিয়েছে বিপ্লব। বর্তমানে আট হাজার হেক্টর বা এক লাখ বিশ হাজার মুড়ো বেশি জমির তুলা কাটার কাজ চলছে পুরোদমে।
তুরপানের তোকসুন কাউন্টির কুমিশি টাউনশিপের মাঠে বিশাল আকৃতির তুলা সংগ্রহ মেশিনগুলো চলছে নির্ধারিত পথে। স্বয়ংক্রিয়ভাবে সাদা তুলাগুলো সংগ্রহ করছে মুহূর্তের মধ্যে।
我种植 了六百亩地的棉花，今 年棉花产量品质都 很好，所有的棉田 使用 采棉机进行采收，不仅速度快，采收不仅速度快，而且损耗小，非常方便。
এই বছর আমি ছয়শো মু জমিতে তুলা চাষ করেছি। উৎপাদন ও মান দুটোই বেশ ভালো। পুরো মাঠ machine দিয়ে কাটা হচ্ছে। খুব দ্রুত কার্যকর এবং ক্ষতি খুবই কম। এই যন্ত্রগুলো আমাদের কাজকে অনেক সহজ করে দিয়েছে।
এখন তুলা কাটার মৌসুমের চূড়ান্ত সময় চলছে। কৃষকদের সহায়তার জন্য আমরা আগেই পরিকল্পনা করেছিলাম। মূলত তুলা সংগ্রহের খরচ, কাজের মান এবং মেশিনের সঠিক বন্টন, এই সব বিষয়ে বেশি মনোযোগ দিয়েছিলাম। ফলে পুরো প্রক্রিয়া নির্বিঘ্নে এগিয়ে যাচ্ছে।
তুরপান শহরে সাম্প্রতিক বছরগুলোতে তুলা শিল্পের মানোন্নয়নে ব্যাপক উদ্যোগ নেওয়া হয়েছে। স্থানীয় পরিবেশের উপযোগী উচ্চমানের ও মেশিনে কাটের উপযোগী জাতের তুলা চাষ বাড়ানো হয়েছে। একই সঙ্গে পানি সেচ ও সার ব্যবস্থাপনায় একীভূত আধুনিক প্রযুক্তি, যেমন মালচের নিচে ড্রিপ সেচ পদ্ধতি ব্যাপকভাবে ব্যবহার করা হচ্ছে। রোপণ থেকে শুরু করে মাঠ ব্যবস্থাপনা এবং ফসল সংগ্রহ, পুরো তুলা উৎপাদন প্রক্রিয়াটি এখন সম্পূর্ণ যান্ত্রিকীকরণে চলে গেছে। ইতোমধ্যেই তুরপান শহরের প্রায় ষাট শতাংশ তুলা কাটা শেষ হয়েছে। কর্মকর্তারা আশা করছেন অক্টোবরের শেষ নাগাদ পুরো ফসল সংগ্রহের কাজ শেষ হবে। এই প্রযুক্তি নির্ভর কৃষি উন্নয়ন শুধু উৎপাদন বাড়াচ্ছে না, বরং তুরপানের কৃষকদের জীবনযাত্রায়ও আনছে গতি ও সমৃদ্ধি। তুলার সাদা মাঠে প্রযুক্তির এই রঙিন ছোঁয়া আজ চীনের আধুনিক কৃষির নতুন প্রতীক হয়ে উঠেছে। Al Amin Azad, C M G Bangla.
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। অনুষ্ঠানটি টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে W W W dot Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সিএমজি বাংলাতে ক্লিক করুন। আগামী সপ্তাহে আবার দেখা হবে একই দিন একই সময়ে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন আর থাকুন সবুজের সঙ্গে।